নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাতে যাচ্ছি চিকেন রেশমি কাবাব। তার জন্য নিয়ে নিয়েছি 250 গ্রাম বোনলেস চিকেন ব্রেস্ট, ছোট ছোট করে কাটা, মোটামুটি 1 ইঞ্চি সাইজ করে। আধ চামচ মতো মেয়নিজ নিয়েছি, আধ চামচ আদা বাটা, 0.75 চামচ রসুন বাটা, পরিমাণ মতো নুন নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি এই বাড়িতে বানানো গরম মশলা গুঁড়ো। এই গরম মশলাটা স্পেশালি বানানো, এতে ঝাল সেভাবে ব্যবহার করা হয়নি। আর দিয়ে নিচ্ছি খানিকটা দারচিনি গুঁড়ো। আবার এখন এইটার সঙ্গে দিয়ে নেব টক দই। টক দইটা খুব ভালো, একদম জল ঝরানো টক দই। মোটামুটি 4 চামচ, 4 টিস্পুন মতো টক দই নিয়ে নিলাম। এর সঙ্গে আপনারা চাইলে চিজও মেশাতে পারেন, কিন্তু আমি যেহেতু মেয়নিজ দিচ্ছি আমি আর চিজ দিচ্ছি না। আর এই যে আমুল ফ্রেশ ক্রিম, এইটাও আমি এর সঙ্গে ব্যবহার করব। ফ্রেশ ক্রিম দিলেও রেশমি কাবাবের টেস্টটা খুব ভালো হবে। ফ্রেশ ক্রিমের যেটা অসুবিধা, আমাদের মতো ছোটো ফ্যামিলিতে এটা খুললে 4 দিনের মধ্যে এর ব্যবহার, এটাকে শেষ করে ফেলতে হয় আর কি। তো আমাদের মতো ছোটো ফ্যামিলিতে 4 দিনের মধ্যে একটা 250 ml fresh cream শেষ করা মুশকিল। তাই বেশিরভাগ সময় আমার বাকি যে ফ্রেশ ক্রিমটা থেকে যায় ওটা নষ্ট হয়ে যায়। এবারে সবটা একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে রেখে 6 ঘন্টা মতো আমরা ম্যারিনেট হতে দেব। 6 ঘন্টা ম্যারিনেট হওয়ার পর এইটাকে আমরা রেশমি কাবাবটাকে আমরা বারবিকিউ করব। খুব বেশি মশলা কিন্তু এতে দিতে হবে না। আপনারা এটার সঙ্গে চাইলে বাইন্ডিং এজেন্ট হিসেবে সামান্য কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কিন্তু আমার মনে হচ্ছে না সেটার কোনো দরকার হবে, কারণ আমি এখানে বাইন্ডিং এজেন্ট হিসেবে ফ্রেশ ক্রিম, টক দই সবই ব্যবহার করেছি। এটা জল ঝরানো টক দই।
হয়ে গেল আমাদের সমসত্বভাবে মিশ্রণ তৈরি চিকেন রেশমি কাবাবের। এবারে এটা ফ্রিজে রেখে দেবো 6 ঘন্টার জন্যে। আজকে আমরা এখন বানাতে যাচ্ছি এই চিকেন রেশমি কাবাব, যেটা আমি 6 ঘন্টা আগে ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম। খুব সুন্দর বাইন্ডিংটা হয়েছে কাবাবের ম্যারিনেশনের সাথে। আমার মা এখন বারবিকিউ বক্সটাতে কাঠ সাজাচ্ছে, আগুন ধরাবে বলে। তেল মাখানো হয়ে গেছে, এবারে আর ভুলিনি। এবারে একে একে শিকগুলোতে রেশমি কাবাবের চিকেন টিক্কাগুলো লাগাতে শুরু করলাম। আমাদের এই বারবিকিউ বক্সটাতে মোট 12টা শিক আছে। বেশিরভাগ সময় 12খানা শিক লাগানো যায় না ওখানে, কারণ বেশি পরিমাণে একটু চওড়া যদি হয় কাবাবগুলো, সেক্ষেত্রে ওখানে লাগানো যায় না পরপর 12টা। যদি চিংড়ি মাছের মতো একদম সরু কোনো ফুড আইটেমস হয়, সেক্ষেত্রে লাগানো যেতে পারে। চিকেন রেশমি কাবাবে আর অন্য কিছু দেওয়া হয় না, অর্থাৎ ক্যাপসিকাম, পেঁয়াজ এইসব দিয়ে আর শিকে গাঁথা হয় না, শুধু চিকেনটাই থাকে। এবং রেশমি অর্থাৎ মুখে একদম মোলায়েম হয়ে যাবে, সেই জন্যে খুব বেশি কাজু ইত্যাদিও না দেওয়াই ভালো। আমরা তো দিইনি, মানে নাটস বেশি না দেওয়াই ভালো। আমরা বাইন্ডিং কোনো এজেন্ট দিইনি, অর্থাৎ কোনো যে কর্নফ্লাওয়ার বা ওই জাতীয় কোনো কিছু দিইনি, তা সত্ত্বেও কিন্তু যথেষ্ট বাইন্ডিং ভালো হয়েছে, দেখাই যাচ্ছে। আমাদের দইটা এবং যে ক্রিম ছিল, ফ্রেশ ক্রিম, মেয়নিজ, সবই খুব ভালো ছিল কোয়ালিটির, সেই জন্য বাইন্ডিং এজেন্ট হিসেবে তারাই খুব ভালো কাজ করেছে।
শিকে গাঁথার সময় একটু সাবধানে হাত, স্ট্রিপগুলো একটু লম্বালম্বি কাটা। এবার ওটাকে পরতে পরতে সেলাই করার মতো করে শিকে গেঁথে নেওয়া হয়েছে। এই যেমন এত লম্বা স্ট্রিপটাকে পরতে পরতে সেলাই করার মতো করে শিকে গেঁথে নেওয়া হচ্ছে। বারবিকিউ করা যথেষ্ট সহজ এবং যথেষ্ট তাড়াতাড়ি হয়, কিন্তু এই যে কাঠ কাটা, উনুন ধরানো, এইগুলো একটু সময় সাপেক্ষ, খুব বেশি না হলেও একটু ট্রিকিও হয় অনেক সময়। তাই বেশিরভাগ ক্ষেত্রে আরবান সিটিজেনরা অনলাইন থেকে বা অফলাইন থেকেও চারকোল আনিয়ে নিতে পারেন, আনিয়ে নেন। চারকোল রেডিমেড থাকলে সেটা, চারকোলটা যদিও ধরাতে একটু সময় লাগে অনেক সময়, তাহলেও সেটা আরও সহজ। আমাদের এখানে চারকোল আমি কোথাও দেখিনি, তো আমাকেও আনাতে গেলে অনলাইনেই আনাতে হবে। চিকেন স্ট্রিপ আমাদের মোটামুটি লাগানো শেষ হয়ে গেছে। এবারে বারবিকিউ বক্সে আগুন ধরানোর পালা। মা বারবিকিউ বক্সে আগুন ধরাচ্ছে কাঠে, ধরেও গেছে। অল্প কেরোসিনের ব্যবহার করি আমরা। কেরোসিন দিলে কিন্তু অনেকে বলেন যে ঠিক মতো, মানে ঠিকই হয়, কিন্তু একটু কেরোসিনের যেন গন্ধ পাওয়া যায়। আমাদের কিন্তু সেরম কিছু মনে হয় না, পারফেক্ট হয়, কোনো কেরোসিনের গন্ধ টন্ধ কিছু পাওয়া যায় না।
দেখো ধোঁয়াটা যেন অতটা না লাগে, নাকে না লাগে তোমার। আর আরেকটা জিনিস বলে রাখি, বারবিকিউ চিকেন রেশমি কাবাবে সাধারণত আমরা সর্ষের তেল ইউজ করি না, এটাতে ব্রাশ করার জন্যে বাটার ইউজ করা হয়। আমিও বাটার নিয়ে এসেছি, তবে জানি না কতটা বাটারটা ইউজ করা যাবে, কারণ বাটারটা জমা। আর এখানে আমি আলাদা করে আর কোনো প্যান আনিনি যা দিয়ে বাটারটা গলানো যেতে পারে। সেটা সময় বুঝে দেখব যে কতটা হয়। আমি এখন এক এক করে বসাতে শুরু করলাম রেশমি কাবাবগুলো। হাতে করেই একটু ধরে নিচ্ছি, যতক্ষণ আগুনটা এতটা উঁচু থাকছে ততক্ষণ হাতে করে ধরে নিচ্ছি। আগুনটা একটু নিচু হলে তখন আমি বসাবো বক্সের মধ্যে। আমি এবার এই বারবিকিউ করে করে আমার এতই ভালো লেগেছে যে মনে হচ্ছে এবার বাড়িতে একটা তন্দুর কিনে ফেললে হয় পাঞ্জাবিদের মতো। প্রত্যেক পাঞ্জাবি বাড়িতে যেমন তন্দুর থাকে বা থাকতো, সেই রকম আমি ভাবছি আমাদেরও বাড়িতে একটা তন্দুর কিনে ফেলবো। অবশ্যই subject to approval by mother.
কারণ আমি যাই কিনি মা ক্যাচ ক্যাচ করে।
শিকগুলো হাতেই ধরে ধরে খানিকক্ষণ করে বারবিকিউ করছি। কারণ
হুম হুম হুম। ওই কাঠ দিয়ে একটু নামিয়ে নি।
ভেঙে ভেঙে যাবে কীভাবে।
ভাঙবে না, অনেক আগুন হয়ে গেছে। ওই কাঠটা দিয়ে একটু ভেঙে নি।
আবার ভেঙে দিয়ে দেখবো পুরো আগুনটাই নিভে গেল।
আর নিবে না, কাঠ কয়লা আছে। বেগুনটা নিয়ে আসবো?
হ্যাঁ, বেগুনটা আনুনি কেন? বেগুনটা নিয়ে আসো, তাহলেই তো হয়ে যাবে। আমরা একটা বেগুনও এর মধ্যে দিয়ে দিয়েছি। বেগুনটা মা বেগুন পোড়া খেতে খুব ভালোবাসে বলে নেওয়া, নইলে আমি বেগুন একদম পছন্দ করি না। বেগুনটা খুব ভালো করে রোস্ট হয়ে যাবে। আমাদের রেশমি কাবাব বেশ খানিকক্ষণ ধরে সেঁকা হচ্ছে। এবারে একটু পরে তুলে একটু রেস্ট দেবো, ততক্ষণ বেগুনটা ভালো করে রোস্ট হবে আর রেশমি কাবাবের রেস্ট হবে। কাঠের আগুন যেমন খুব তাড়াতাড়ি ধরে, আবার খুব তাড়াতাড়ি কমেও আসে। আমি এবার রেশমি কাবাবের রেস্ট ফেজে চলে এসেছি আর বেগুনের রোস্ট ফেজে চলে এসেছি। এবার দেখি একটু বাটার এতে ব্রাশ করা যায় কিনা। আগুনে তাপে বাটার খানিকটা গলেই গেছে, তাই আমি আবার বাটার দিয়েই কাবাবটাকে ব্রাশ করে নিতে পারছি। যদিও আমি ব্যাকআপ হিসেবে খানিকটা সর্ষের তেলও ঢেলে এনেছি।
কাবাবটা এমনিই যথেষ্ট সুন্দর হয়েছে, আমার মনে হয় না এতে আর রোস্ট করার দরকার আছে বলে। বারবিকিউতে সত্যি করেই খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা রেডি হয়ে যায়, বিশেষত যদি কাঠের আঁচে করা হয়। দারুণ সুন্দর বসন্তের সুবাস বেরোচ্ছে। মনে হচ্ছে প্রফেশন হিসেবে বারবিকিউ শেফ হলে ভালোই হতো। বেকার অ্যাডমিনিস্ট্রেশন ও ট্যাক্সম্যান হতে গেলাম। অবশ্য আগুনের যা আঁচ, তাতে আমার ফেসটাও বেশ বারবিকিউ হয়ে যাচ্ছে। এবার বেগুন বেচারিকেও একটুখানি বাটার ও সর্ষের তেলের ছোঁয়া লাগিয়ে দিচ্ছি। এক যাত্রায় পৃথক ফল কেন?
বাটারগুলো গলে গলে পড়ছে আর আগুন থেকে চিড়চিড় আওয়াজ হচ্ছে, আগুনটা আবার ভরেও যাচ্ছে। অল্প আর সামান্য সময় রেখে আমরা এবার তুলে নেব আমাদের যা বুটি। এবার তুলে নিচ্ছি শিকগুলো এক এক করে, আর দরকার নেই, যথেষ্ট হয়েছে।
করার আগে ওদের ডাকিস।
রেডি হয়ে সার্ভ করা হয়ে গেছে আমাদের চিকেন রেশমি কাবাব। এবারে একটুখানি টেস্ট করে দেখি কেমন হয়েছে। একটুখানি অল্প টেস্ট করছি। দারুণ হয়েছে। ও, একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। বন্ধুরা, আপনারাও আমার এই খুব সহজ রেসিপি ফলো করে বানিয়ে নিতেই পারেন চিকেন রেশমি কাবাব। দারুণ জুসি হয়েছে।
Bye for now, tata.